নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত সিলিন্দা দুই অঞ্চলের রাধানগর যুব কল্যাণ ক্লাবের উদ্যোগে পালিত হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা। এবারের পুজো পা দিল ছত্রিশতম বর্ষে। দীর্ঘ তিন দশকেরও বেশি সময় ধরে ক্লাবটি এই পুজোর আয়োজন করে আসছে, যা এখন এলাকায় এক অন্যতম ঐতিহ্যবাহী পুজো হিসাবে পরিচিতি পেয়েছে। এবারের পুজোর মূল আকর্ষণ পাট খড়ি দিয়ে তৈরি অনন্য সুন্দর লক্ষ্মী প্রতিমা। সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপকরণে তৈরি এই প্রতিমা স্থানীয় শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় যেন জীবন্ত হয়ে উঠেছে। দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে প্রতিদিন। পুজোর প্রতিটি দিনেই থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় শিল্পীদের পাশাপাশি বাইরের অতিথি শিল্পীরাও অংশ নিচ্ছেন এই অনুষ্ঠানে। পুজোকে ঘিরে ক্লাব প্রাঙ্গণ ও আশেপাশের এলাকায় জমে উঠেছে মেলা। দোকানপাট, আলোয় সাজানো রাস্তাঘাট সব মিলিয়ে উৎসবের আমেজে মুখর রাধানগর এলাকা। ক্লাবের সম্পাদক জানান, আমরা প্রতি বছর নতুন কিছু করার চেষ্টা করি। এবছরের পাটখড়ির প্রতিমা সম্পূর্ণ স্থানীয় শিল্পীদের উদ্যোগে তৈরি। আমাদের উদ্দেশ্য পরিবেশ বান্ধব বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া। রাধানগর যুব কল্যাণ ক্লাবের এই ঐতিহ্যবাহী পুজো আজ শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, হয়ে উঠেছে এলাকার মিলন ক্ষেত্র এবং সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
হচ্ছে।
এটা হচ্ছে সিলিন্দা টু অঞ্চলের মধ্যে রাধানগর গ্রামের নাম,
কত বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে?
ছত্রিশতম বর্ষ।
এই পুজোর বিশেষত্ব কি কোনো কিছু রয়েছে?
প্রতি বছরই হয়, এবছর বিশেষ করে আমাদের প্রতিমা এবার অভিনবভাবে পাটখড়ির তৈরি নির্মিত, এই প্রতিমা নির্মিত হয়েছে।
কতদিন থাকবে এই প্রতিমা?
প্রতিমা আরও দুদিন থাকবে।
পাশাপাশি কি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়?
প্রতি বছরই আমরা বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। এবছরও আমাদের অনুষ্ঠান তিন দিন, আজকে আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় দিন।
পুজোর যে খরচ, এই খরচটা কারা বহন করে?
এই ক্লাবের সদস্য যারা, তাদের রাধানগর যুব কল্যাণ সংঘের।
কোন ক্লাবে পরিচালনায় হচ্ছে? আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম শ্রীবাসচন্দ্র দাস, এই রাধানগর যুব কল্যাণ সংঘের সেক্রেটারি জেনারেল।
রাধানগর যুব কল্যাণ সংঘ একটা কৃষি পরিবারের ভিতর দিয়ে চলে, গ্রামের অঞ্চল। তো আমাদের এবার চিন্তা ভাবনা যে আমরা একটা পাকাটি দিয়ে সুন্দর একটা প্রতিমা তৈরি করব, এটাই আমাদের চমক। আর আমাদের সুন্দর সুন্দর নিত্য প্রয়োজন, আমাদের গ্রাম্যর যে লোকগীতি সংস্কৃতি, সেইগুলো আমরা আজকে তুলে ধরতে পেরেছি, এটাই আমাদের আজকের আকর্ষণ।
বাইরে থেকে আসে দর্শনার্থীরা পুজো।
এই অনেক এই অনেক প্রভাব আছে লক্ষ্মী পুজোয়। চাকদা ব্লকে, নদিয়া জেলায়, সারা পশ্চিমবাংলায় ভালো একটা প্রভাব আছে। যেহেতু বল্লভপুর, দরাপপুর দিয়ে আমরাও তার এরিয়ার ভিতরে পড়ি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে রাখাল দাস, ক্লাবের আমি একটা সদস্য।